হয়রানি। এটি ছিল স্যার নুরুল ইসলামের অভিযোগ, তিনি অনুপস্থিত আছেন। মোদাসের আলী।
দুর্নীতি দমন কমিশন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, এই সরকার দুর্নীতিকে কোথাও প্রশ্রয় দিচ্ছে না। যার বিরুদ্ধেই অভিযোগ হোক, এমনকি উপদেষ্টাদের বিরুদ্ধেও দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ থাকলে কাউকেই ছাড় দিবে না দুদক। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক আক্তার হোসেন, রাজশাহী বিভাগীয় পরিচালক ফজলুল করিম, জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী ও পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব। গণশুনানিতে তেত্রিশটি দপ্তরের সাতষট্টি অভিযোগের গণশুনানি হয়। শুনানিতে হয়রানির শিকার ও সেবা বঞ্চিত জনসাধারণ তাদের অভিযোগগুলো বিভিন্ন দপ্তর প্রধানদের উপস্থিতিতে কমিশনের সামনে তুলে ধরেন, আর দুদক চেয়ারম্যান তাৎক্ষণিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেন। সোমবার দুপুরে জয়পুরহাটের জেলা শিল্পকলা একাডেমিতে দুদকের গণশুনানি শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিংকং ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, চেয়ারম্যান দুদক।
এটা কিন্তু স্যার আমাদের সদর দপ্তরের।
রাজশাহী অফিস
কিন্তু স্যার ঘটনা হলো, আমি সরজমিনে গেছিলাম ওখানে, যাওয়ার পরে তদন্ত করে দেখলাম।
আমাদের সবার পক্ষ থেকে আমরা চেষ্টা করব দুর্নীতিমুক্ত জেলা ঘোষণা করার জন্য এবং আমাদের।
রাজশাহী অফিস
নাম্বারটাও আমার এখানে নাই, নাম্বারটা পাইলে আমার ব্যবস্থা নেব।
আপনি আগামী মানে দুই সপ্তাহ সময় নেন, এই মামলাটা কোথায় কি অবস্থা আছে, কিভাবে
তো ওনার এগারো কিস্তি দেওয়ার পরে উনি মারা যায়। আমাকে মনোনীত।
কমে আসবে। অনেক ধন্যবাদ, আপনি অত্যন্ত সমাজ সচেতন মানুষ। আমার মনে হয় এরকম কিছু এইখানে সহযোগিতা করে দেবেন, ছবি টবি তুলে নিয়ে আসবেন, আমরা দেখবো এটা কেমন। অনেক ধন্যবাদ।
সাথেই থাকবে। আপনাদের সকলের অংশগ্রহণে আজকের এই।
ধন্যবাদ মহাপরিচালক স্যারকে তার মূল্যবান বক্তব্য। সুধীমণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। অনুমতিক্রমে অনুষ্ঠান শুরু করছি। প্রথমে স্বাগত বক্তব্য।
প্রথম প্রথমত প্রথমত এই সরকার দুর্নীতিকে কোথাও প্রশ্রয় দিচ্ছে না এবং যার বিরুদ্ধে অভিযোগ হোক, আমরা এর মধ্যে আপনি শুনেছেন যে আমাদের উপদেষ্টাদের কথাও কেউ কেউ বলেছেন, সেক্ষেত্রেও দুর্নীতি দমন কমিশন যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে আমরা কাউকেই ছাড় দেব না। আমরা প্রত্যেকের দুর্নীতি যদি অভিযোগ থাকে, অভিযোগ যদি সুনির্দিষ্ট হয়, আমরা তদন্ত করে একটা একটা করে আমরা দেখব এবং আমরা আমাদের কার্যক্রম আপনাদের সহায়তায় সঠিকভাবে চালিয়ে যাব, এটা বিশ্বাস করি।